এক শান্ত জঙ্গল। পাখিরা গান গাইছে, বাতাসে গাছের পাতার মৃদু শব্দ। হরিণ তার বাচ্চার সাথে ঘাস খাচ্ছে। হঠাৎ ঝোপ থেকে বেরিয়ে আসে একটি বাঘ। বাঘ গর্জন করে, হরিণ, আজ তোমার দিন শেষ। অনেক দিন ধরে শিকার পাই না, আজ তোমাকে খেয়ে ক্ষুধা মেটাব। হরিণ ভীত হলেও শান্তভাবে, হে বাঘ, আমি জানি তুমি ক্ষুধার্ত, কিন্তু আমার একটা অনুরোধ আছে। আমার ছোট্ট বাচ্চা আছে, তাকে দুধ খাইয়ে আসি, তারপর আমি ফিরে আসব, তুমি ইচ্ছেমতো খাও। বাঘ হাসি দিয়ে, তুমি যদি ফিরে না আসো, তখন আমার শিকার কি হবে? হরিণ, আমি সত্যের পথের পথিক, কথা দিলে সেটা রাখি। আমি অবশ্যই ফিরে আসব। বাঘ কিছুক্ষণ ভাবল, তারপর রাজি হল। বাঘ, ঠিক আছে, তোমার কথা রাখো, কিন্তু মনে রেখো, যদি না আসো তবে জঙ্গলে সত্যের আর কোনো মান থাকবে না। হরিণ দৌড়ে তার বাচ্চার কাছে গেল। বাচ্চাকে আদর করে দুধ খাওয়াল। শিশুর চোখে জল। হরিণের বাচ্চা, মা, তুমি ফিরে এসো না, বাঘ তোমাকে খেয়ে ফেলবে। হরিণ মৃদু হাসি দিয়ে, সন্তান, সত্যের চেয়ে বড় কিছু নেই, কথা দিলে সেটা রাখতে হবে। হরিণ আবার বাঘের কাছে ফিরে এলো। বাঘ অবাক হয়ে তাকিয়ে রইল। বাঘ, তুমি সত্যিই ফিরে এসেছ। আজ আমি বুঝলাম সত্যের কত মূল্য। আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। এমন সত্যবাদী প্রাণীকে আমি কখনো ক্ষতি করতে পারব না। বাঘ চলে গেল। হরিণ আনন্দিত মনে তার বাচ্চার কাছে ফিরে গেল।